Hello viewers, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে কিন্তু জুলাই মাসে 18 তারিখ, তার মানে অনেকে কিন্তু শুনে রেখেছেন যে 18 তারিখে কিন্তু 1 জিবি ডাটা যে কোনো সিম থেকে কানেক্ট করে নিতে পারবেন, কিন্তু কীভাবে নেবেন সেই প্রসেসটা জানেন না, ঠিক আছে? তো কীভাবে নেবেন, কীভাবে কী করবেন, এ টু জেড সমস্ত কিছু আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনাকে মূলত যে কাজটা করতে হবে, তো এখান থেকে চলে যাবেন ডাইরেক্ট আপনার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। জাস্ট আপনারা আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো এখন আমি এখান থেকে লাইভ প্রমাণ সহকারে আমি নিয়ে একদম আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি এখান থেকে নেবেন, ঠিক আছে? তো আপনারাই বলেন কি একটা সিমে নিব, তো এখন তো আপনারা এখানে বলতে পারবেন না। তো আমি এখান থেকে জাস্ট যে একটা কাজ করবো, এখান থেকে রবি সিমে এই অফারটা নিয়ে নেবো, ঠিক আছে? তো রবি সিমে অফারটা নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেই প্রসেসটি দেখে দেবো। দেখে দেওয়ার আগে আবার বলতেছি, তো যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? তো সাথে সাথে এখন দেখিয়ে দেবো আমি ল্যাপটপ রবি নিয়ে এবং কি বিএল, জিপি, টেলিটক, এয়ারটেল সমস্ত সিমের কোডগুলো এখানে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো স্ক্রিনশট স্বরূপ রেখে আপনারা এখান থেকে কিন্তু মূলত 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। আর মেয়াদ থাকবে মাত্র 5 দিন, ঠিক আছে? তো 5 দিন অফার, এই অফারটা থাকবে, সকলে ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়, ঠিক আছে? তো ভিউয়ার্স, কথা আগেরটাই বরাবর মতো আপনারা চলে যাবেন এখান থেকে আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশন যাওয়ার পরবর্তীতে আপনি এখান থেকে লিখবেন যে স্টার, তো এখান থেকে লিখবেন *4, ঠিক আছে? তো 4 দেওয়ার পরবর্তীতে আবার একটা স্টার দিয়ে দেবেন, দেওয়ার পর 18 দেবেন। তো 18 দেওয়ার পরবর্তীতে আপনি এখান থেকে ডায়াল কোড করবেন যেটা, সেটা হচ্ছে 07#। তো এই কোডটা যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে, ঠিক আছে? এই কোডটা এখনই আমি ডায়াল করবো। জাস্ট আপনারা এই কোডটা এখান থেকে স্ক্রিনশট স্বরূপ রাখতে পারেন, ঠিক আছে? তো এই কোডটা হচ্ছে মূলত রবি সিমের জন্য, ঠিক আছে? তো রবি সিমের জন্য আপনারা যে কোডটা 1 জিবি ডাটা নেওয়ার জন্য যে কোডটা আপনাদেরকে এখান থেকে ডায়াল করতে হবে সেটা হচ্ছে এই কোডটা, ঠিক আছে? তো আমি এখান থেকে ল্যাপটপ কিন্তু আমি আমার রবি সিম থেকে ডায়াল করে দিব। তো আপনি একটু অপেক্ষা করুন, ইউএসডি কোডটা রানিং নিচ্ছে। রানিং নেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, যদি 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে চালাতে চান, ইউজ করতে চান, ব্যবহার করতে চান, তাহলে আপনাকে এখান থেকে 1 লিখতে হবে, ঠিক আছে? 1। তো ভিউয়ার্স, 1 লেখার পরবর্তীতে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এটাকে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সেন্ড বাটন রয়েছে। তো সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। পরবর্তীতে এখানে দেখাবে অপারেশন সাকসেসফুল, এই লেখাটা চলে আসলে আপনি বুঝতে পারবেন আপনি এখান থেকে পেয়ে গেছেন। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে উপরে কিন্তু আমার একটা মেসেজ চলে আসছিল। তো এখান থেকে আমি মূলত দেখবো যে আমাকে তারা এমবিগুলো দিয়েছে কিনা, ঠিক আছে? তো এই দেখেন মেসেজটা চলে আসছে। তো এখান থেকে আমি মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। ওপেন করার পরবর্তীতে আপনারা এখান থেকে সুন্দর একটা ইন্টারফেস দেখতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে জুলাই প্যাকটি আমি নিতে সক্ষম হয়েছি, তার মানে এটা আমার কিন্তু অলরেডি চলে আসছে, আমি কিন্তু অলরেডি এই অফারটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখান থেকে একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা দেখতে পারবেন সমস্ত কিছু। এই দেখেন, তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পারবেন এই যে নিয়ে নিয়েছি কিছুক্ষণ আগে মাত্র, ঠিক আছে? 1 মিনিটও হবে না, নিয়ে নিয়েছি 1 জিবি, মানে 1024 এমবি নিয়ে নিয়েছি। এখান থেকে আর মেয়াদ রয়েছে এটার 5 দিন মেয়াদ, ঠিক আছে? তো রবি সিমে এটা নিয়ে নিলাম। এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা জিপি সিমে কীভাবে নিব? তো জিপি সিমে নেওয়ার জন্য এখান থেকে আপনাকে যে কোডটা ডায়াল করতে হবে সেই কোডটা হচ্ছে *121*। তো পরবর্তীতে যে কোডটা আপনি এখান থেকে ডায়াল করবেন, ঠিক আছে, আবার দেবেন স্টার, স্টার দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে 18 দেবেন, ঠিক আছে। 18 দেওয়ার পর 07 দেবেন, 7 দেওয়ার পর হ্যাশ দিয়ে দেবেন, হ্যাশ দেওয়ার পরবর্তীতে এই কোডটা আপনি ডায়াল করবেন আপনার জিপি সিম থেকে, ঠিক আছে। তো এই কোডটা ডায়াল করবেন জিপি সিম থেকে, তাহলে পেয়ে যাবেন এখান থেকে জিপি সিমে ডায়াল করলে 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এটা হচ্ছে জিপি সিমের একটা অফার। তো ভিউয়ার্স, আপনাদের এত এত কোডগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি একটা কমেন্ট করবেন যে nice video, good video, thanks video, অথবা আমি 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, এরকম একটা কমেন্ট আপনাকে এখান থেকে ফোকাস করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে পরবর্তীতে এটা হচ্ছে জিপি কোড, এখন দিব বিএল এর যে কোডটা রয়েছে সেই কোডটা, ঠিক আছে। বিএল সিমে ডায়াল করার জন্য আপনাকে এখান থেকে তুলতে হবে *121। তো পরবর্তীতে এখান থেকে যে কাজটা করবেন একটু লক্ষ্য করেন। তো পরবর্তীতে এখান থেকে কোডটা তুলতে হবে 1807#, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই বাংলা লিঙ্ক সিমের অফার, ঠিক আছে। তো এখান থেকে বাংলা লিঙ্ক যদি এখান থেকে ডায়াল করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন আরও 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। তো একটা ফোনে অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে দুইটা সিম ভরা যায়, তো এখান থেকে দুইটা সিমে 2 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বিএল একটা কোড, ঠিক আছে। তো এখন দেখাবো মূলত টেলিটক সিমে কীভাবে নেবেন, ঠিক আছে। তো টেলিটক সিমে নেওয়ার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে দেখতে পারবেন সমস্ত প্রসেস, ঠিক আছে। তো এখান থেকে 111 দিয়ে দিবেন, 111 দেওয়ার পর আবার স্টার দিবেন, দেওয়ার পর 1807# দিবেন, ঠিক আছে। তো এই হ্যাশটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এই কোডটা যদি আপনি ডায়াল করেন আপনার টেলিটক সিমে পেয়ে যাবেন 1 জিবি ডাটা 5 দিন মেয়াদে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আরেকটা কোড কিন্তু রয়ে গেছে, ঠিক আছে। তো এটা এই কোডটা হচ্ছে আপনার রবি সিমের কোড, ঠিক আছে। তো রবি সিমের কোডটা আর এয়ারটেল সিমের কোড সেম টু সেম। তো এখান থেকে এই কোডটা ডায়াল করবেন আপনারা রবি সিমে নেওয়ার জন্য, ঠিক আছে। এটা কিন্তু রবি সিমের একটা কোড এবং কি এটা এয়ারটেল সিমের একটা কোড, ঠিক আছে। তো একই কোড কিন্তু দুইটি সিমে ব্যবহার হচ্ছে, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে এয়ারটেল। তো আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।